মানে কতটা স্ট্রাগল করলে এই পর্যায়ে পৌঁছানো যায়। কোচবিহারে কিন্তু ট্যালেন্ট দেখো, ট্যালেন্ট একে বলে অরিজিনাল ট্যালেন্ট।
কোচবিহারের ট্যালেন্ট পুরো ভরা। না এদিকে এদিকে দেখাও।
এই দেখা দেখে তো সবাইকে জানাই সাদা ভাঙা ভালোবাসা। তোমাদের রেঞ্চোদা চলে এসেছে কোচবিহারে। দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে বন্ধুরা দেখলাম একটা ছেলে মাঠের মধ্যে দাঁড়িয়ে রিলস করছে। দেখতে পাচ্ছ ওই যে ও দেখো, দেখতে আমাদের কিন্তু নোটিশও করছে। হ্যাঁ, আর আকাশে দেখো কি রোদ। হ্যাঁ, এই রোদের মধ্যে চারিদিকে জঙ্গলে ভরা গ্রাম, এই গ্রামে বসে ছেলেটা রিলস করছে। মানে ট্যালেন্টের কিন্তু এখানে ভরপুর, তাই তো ভাই?
একদম একদম, মানে
এই কোচবিহারে একটা ছেলে আছে ঢং মিডিয়া, ও কিন্তু ভীষণই পপুলার। angel priya বলে একটা মেয়ে আছে, ও কিন্তু ভীষণ পপুলার। তো আমি এসেছি কলকাতা থেকে, তোমাদের শেয়ার ভাঙা নাও যাচ্ছিলাম, তো চলো ওর সঙ্গে একটু কথা বলা যাক, ঠিক আছে? আয়
চলো যাওয়া যাক।
ভাই, কি ব্যাপার, কি করছো?
এই দাদা রিলস বানাচ্ছিলাম।
রিলস বানাচ্ছ?
হ্যাঁ
বাহ, তোমার কিন্তু ট্যালেন্ট দেখে মানে এই রোদ্দুরের মধ্যে বাগানে তোমার ভয় লাগে না একা একা করতে?
হ্যাঁ, না এইখানে কোনো ভয় নেই, অভ্যাস হয়ে গেছে আমার।
তুমি তুমি এই ফাঁকা মাঠে নিলিবিলি জায়গায় রিলস বানাচ্ছ, মানে আমাদের কলকাতায় ভাই এরকম দেখা যায় না। আরে কোচবিহারে কিন্তু ট্যালেন্ট দেখো, ট্যালেন্ট একে বলে অরিজিনাল ট্যালেন্ট।
একদম একদম, কোচবিহারের ট্যালেন্ট পুরো ভরা।
হ্যাঁ, কি রিলস বানাচ্ছ দেখো, এই আয় এদিকে এসো, দেখো দেখো দেখি, চালো দেখি, দেখো এক্সপ্রেশন দেখো, জাস্ট এক্সপ্রেশনটা দেখো, দেখেছো?
এই যে এই যে
ও ভাই কি বলবো, মানে যা এদের ট্যালেন্ট, মানে গ্রাম বাংলায় থেকেও ট্যালেন্টের ভরপুর। আচ্ছা, তুমি কাকে দেখে ইন্সপায়ার হয়েছো একটু জানাও আমাদের দর্শকদের।
আমি দাদা কাউকে দেখে ইন্সপায়ার হইনি বলতে পারো, নিজের ভিতর থেকে এগুলো একদম বের করা, নিজের মানে ভিতর থেকে বের করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাউকে দেখে ইন্সপায়ার হওনি? দেখো
একদমই না, কোনো কপির কোনো ইয়েই নেই।
ও কাউকে দেখে না, ওর সব নিজে নিজে শেখা, তাই তো?
হ্যাঁ নিজে নিজেই শেখা।
আচ্ছা, এই যে তুমি রিং লাইট এনেছো, এটা লাইট যাচ্ছে কোথা থেকে?
লাইট তো এইখান থেকে।
মানে এইটা তুমি এই স্ট্যান্ডটা লাগানোর জন্য এনেছো, লাইট তো এখন তো হবে না, তাই?
হ্যাঁ হ্যাঁ, লাইট এখন দিনের বেলা লাইট লাগে না তো।
বুঝতে পারলাম, বুঝতে পারলাম। তো দর্শক বন্ধুরা বুঝতে পারলে, এটা কিন্তু স্ট্যান্ডের ভিডিওটা লাগিয়ে করবে। আর আমাকে চেনো?
তোমাকে চিনি দাদা, তুমি তো কলকাতার সে বিরাট বড় একদম বড়, তোমার আমি অনেক ভিডিও দেখেছি, খুব ভালোই লাগে।
তুমি কি ওই দাদার ফ্যান নাকি?
না না ফ্যান বললে চলে না, আমি ফ্যান না।
মানে আমার ভিডিও দেখো আর এসে যায়, তাই তো?
হ্যাঁ দেখি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
মাঝখানে তো অনেকদিন বন্ধ টন্ধ ছিল আমাকে না, এখন কোচবিহারে চলে এসেছি একটু ভেউজ ভাই, ভেউজের জন্য ভাই।
তোমার নাম্বারটা দে দাদা।
নাম অবশ্যই দেবো, আমার নামটাই, তোমার প্রোফাইলের নামটাই দেখো, এদিকে আসো, এদিকে আসো। প্রোফাইলের নামটা কি?
আমার প্রোফাইল নামটা দাদা, আমার প্রোফাইল নামটা,
খোলো, দেখো দেখো, নাম মুখে বলো না, কি নাম?
আমার প্রোফাইল নাম হচ্ছে নটি শুভ।
নটি শুভ। সবাই কিন্তু ফলো করে দেবে, যারা আমার সারা না করে ফ্যান তারা কিন্তু নটি শুভকে ফলো করে দেবে।
সবাই একটু দিও।
সত্যি কথা বলতে কিন্তু এই গ্রাম বাংলায় কিন্তু এত সুন্দর ট্যালেন্ট কিন্তু দেখা যায় না।
হ্যাঁ, তুমি দেখো চারিদিকে দেখো টিনের বাড়ি টাড়ি, ঠিক আছে? টিনের বাড়ি চারিদিকে। হ্যাঁ, চারিদিকে টিনের বাড়ি, জঙ্গল, এই গ্রাম বাংলা এলাকায় মানে হ্যাটস অফ ভাই, হ্যাটস অফ তোমার মতন এই ট্যালেন্ট।
Thank you দাদা।
আর এইগুলো কি, এইগুলো কি কস্টিউম, তাই তো?
এগুলো ডাব।
দেখো একটু দেখাই তোমাদের সামনে, মানে কতটা স্ট্রাগল করলে এই পর্যায়ে পৌঁছানো যায়।
হ্যাঁ কষ্ট
দেখো দুখানা ডাব ওয়েট প্রায় 2.5 কেজি মতন, সে 3 কেজি 6 কেজি ওয়েট নিয়ে ও রিলস বানাচ্ছে, ভাবা যায়?
বেশি দাদা, 3 কেজি 3 কেজি 6 কেজি আছে।
এটা কিন্তু ন্যাচারাল না, এটা কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা। আমার হাতে রাখছে, হাত নিচে চলে যাচ্ছে। যাই হোক ভাই, তোমার সঙ্গে ভালো লাগলো কথা, একটা সেলফি তুলো, এর সঙ্গে একটা সেলফি তোলো।
হ্যাঁ, একটা সেলফি নাও।
আমি আগে তুলতে চাই।
হ্যাঁ তুলো না, তুলো না, একটা সেলফি তোলো।
ঠিক আছে
না, এদিকে এদিকে দেখাও।
এই দেখা দেখে।
হয়ে গেছে।
তো বন্ধুরা শেয়ার আমার ভালোবাসা সবাইকে জানিয়ে এখানে ব্লগটা শেষ করছি।
না নাম্বারটা
আর নাম্বারটা দিচ্ছি দাদা, নাম্বারটা অফ ক্যামেরায় দিচ্ছি। তো এই ব্লগটা কেমন লাগলো আর এই ভাইয়ের জন্য, যদি এই ভাইয়ের ট্যালেন্টটা যদি ভালো লাগে, ভিডিওটা কিন্তু এত পরিমাণে শেয়ার করে কোচবিহারের সমস্ত বাসীর কাছে কিন্তু পৌঁছে যাওয়া চাই, তাই তো?
সবাই একটু ফলো করে দিও প্লিজ। হ্যাঁ একদম।
তুমি হ্যাপি তো আমাকে দেখে?
আর দাদা একটু ফলো করে দিতে বলো দাদা।
হ্যাঁ অবশ্যই। আর সবাই নটি সুমনকে ফলো করে দিও, নটি শুভকে সবাই ফলো করে দিও।
শুভ শুভ।
আমাকে যারা ভিডিও করো ভাইটাকেও কিন্তু একটু সাপোর্ট করো। চলো বাই, শেয়ার আমাকে ভালোবাসা সবাইকে, টাটা বাই।